মণ্ডলমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎ পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যঃ সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো নিত্যানন্দমহং বন্দে কর্ণলম্বিতমুক্তিকं চৈতন্যাগ্রজরূপেণ পবিত্রকৃতং ভূতলং। নমস্তে কালসত্তায় জগন্নাথ সুতায় চ সভিত্তায় সপুত্রায় সকলত্রয় তে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত শ্রীরাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রীরাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। নমঃ ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য গীতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। ইচ্ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পুরাণ। ইচ্ছয় গোসাই যবে করুণা করিবে, বোঝে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। ইচ্ছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত মহাপুরাণম ষষ্ঠ স্কন্ধ, ষষ্ঠ স্কন্ধের প্রথম অধ্যায় অজামিল উপাখ্যান। মহারাজ পরীক্ষিত বললেন, হে মহাভাগ। মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসিলেন, শুকদেব গোস্বামীকে বললেন, হে মহাভাগ, আপনি পূর্বেই দ্বিতীয় স্কন্ধে নিবৃত্তিমূলক পন্থা এবং তার অনুসরণের ফলে, দ্বিতীয় স্কন্ধেই নিবৃত্তিমূলক পন্থা এবং তার অনুসরণের ফলে জীবের অচিরাদি মার্গে ক্রমশ কি হয়, ব্রহ্মলোকে পৌঁছে ব্রহ্মার সঙ্গে মুক্ত হওয়ার কথা বর্ণনা করেছেন। বললেন, হে মুনিবর, আরো বললেন, এছাড়া প্রবৃত্তি রূপ যে মার্গের দ্বারা ত্রিগুণময় স্বর্গাদিলোক প্রাপ্তি এবং প্রকৃতির সম্বন্ধ ছিন্ন না হওয়ায় জীবের বারবার জন্ম মৃত্যুর প্রবাহে আবর্তন হয়ে থাকে, সে কথাও আপনি তৃতীয় স্কন্ধে বর্ণনা করেছেন। তৃতীয় স্কন্ধেই বর্ণনা করেছেন কি? হে মুনিবর, এই প্রবৃত্তি মার্গ রূপ যে মার্গের দ্বারা ত্রিগুণময় স্বর্গাদি থেকে প্রাপ্তি এবং প্রকৃতির সম্বন্ধ ছিন্ন না হওয়া পর্যন্ত জীবের বারবার জন্ম মৃত্যু প্রবাহে আবর্তন হয়ে থাকে, তার কথাও তৃতীয় স্কন্ধে বর্ণনা করেছেন। তারপরে অধর্মের ফল স্বরূপ নানাবিধ নরভোগের কথাও ব্যাখ্যা করেছেন। চতুর্থ স্কন্ধে কি বলেছেন? যে অধর্মের ফলস্বরূপ নানাবিধ নরকভোগের কথাও বর্ণনা করা হয়েছে বা ব্যাসদেব করেছেন, শুকদেব গোস্বামী বলছেন। আপনি প্রথম মন্বন্তরে ও মন্বন্তর অধিপতি স্বয়ংভুব মুনির কাহিনী বলেছেন। প্রথম মন্বন্তরেই মন্বন্তরের অধিপতি স্বয়ংভুব মনুর কাহিনী বর্ণনা করেছেন। ব্যাসদেব মহারাজ পরীক্ষিতকে বর্ণনা করেছেন শুকদেব গোস্বামী। সেই সাথে চতুর্থ পঞ্চম স্কন্ধে কি করেছেন? প্রিয়ব্রত উত্তানপাদ এই দুই মনুপুত্রের বংশ। এছাড়া চতুর্থ পঞ্চম স্কন্ধে প্রিয়ব্রত ও উত্তানপাদের এই দুই মনু বংশ এবং তাদের চরিত্র এবং দ্বীপ, বর্ষ, সমুদ্র, পর্বত, নদী, উদ্যান, বিভিন্ন দ্বীপের বিখ্যাত কথাও বলেছেন।
চতুর্থ পঞ্চম স্কন্ধে প্রিয়ব্রত উত্তানপাদ এই দুই মনুপুত্রের বংশ এবং তাদের চরিত্র, দ্বীপ, বর্ষ, সমুদ্র, উদ্যান, পর্বত, নদী এবং বিভিন্ন দ্বীপের বৃক্ষাদির কথাও বর্ণনা করেছেন। ভূমণ্ডলের সংস্থান, দ্বীপ ও বর্ষাদির বিভাগ, ভূমণ্ডলের সংস্থান, দ্বীপ ও বর্ষাদির বিভাগ, তাদের লক্ষণ পরিমাণ সবই বর্ণিত হয়েছে। গ্রহ নক্ষত্র আদির অবস্থিতি, অতল বিতল ইত্যাদি ভূবিবর, সপ্তপাতাল এবং ভগবান যেভাবে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, বলে সে সবই আপনি বর্ণনা করেছেন প্রভু। কে বর্ণনা করেছেন? শুকদেব গোস্বামী। কাকে বর্ণনা করে শুনিয়েছেন? মহারাজ পরীক্ষিত। তাই বলছেন, হে মহাভাগ, আমি এখন আপনার কাছে সেই উপায়ের কথা শুনতে চাই। মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীকে বলছেন যে প্রভু, আমি এখন আপনার কাছে সেই উপায়ের কথা শুনতে চাই যার অনুষ্ঠান করলেই মানুষের নানাবিধ দুঃসহ যাতনা পূর্বক নরকে না যেতে হয়। আমি আপনার কাছে সেই উপায়ের কথা শুনতে চাই। কোন উপায়? যার অনুষ্ঠান করলেই মানুষের নানাবিধ দুঃসহ যাতনাপূর্বক নরকে না যেতে হয়। আপনি অনুগ্রহ করে আমাকে সেই উপদেশ দান করুন। শুকদেব গোস্বামীর কাছে মহারাজ পরীক্ষিত বলছেন, আপনি কৃপা করে সেই উপদেশ দান করুন। শ্রী শুকদেব বললেন, মানুষের মন, বাক্য ও শরীরের দ্বারা পাপ আচরণ করে। শুকদেব গোস্বামী বললেন, মানুষ মন বাক্য, অর্থাৎ মন দিয়ে, বাক্য দিয়ে, কথার মধ্যে আর শরীর দিয়ে, এই তিন প্রকারে পাপ আচরণ করে থাকে। সে যদি ইহলোকে সেই পাপ আচরণের যথাবিধি প্রায়শ্চিত্ত না করে, যদি ইহলোকে এই তিন প্রকারের পাপের প্রায়শ্চিত্ত যথাসময়ে না করে, তবে মৃত্যুর পর সেই ভয়ানক যন্ত্রণাপূর্বক নরকে, মৃত্যুর পর পাপের প্রায়শ্চিত্ত না করলে সেই ভয়ানক যন্ত্রণাপূর্বক কি হলে নরকে, যেসব নরকের বর্ণনা আমি মহারাজ পরীক্ষিতকে বলছেন শুকদেব গোস্বামী, যেসব নরকের বর্ণনা আমি পঞ্চম স্কন্ধের শেষ ভাগে তোমার কাছে বর্ণনা করেছি, অর্থাৎ মহারাজ পরীক্ষিতের কাছে বর্ণনা করেছেন, তাকে নিশ্চয় যেতে হয় সেই নরকে। সেই জন্য এই জন্মেই মৃত্যুর পূর্বেই শরীর অপটু হওয়ার আগেই সতর্ক সংযত চিত্তেই পাপের গুরুত্ব লঘুত্ব বিচার করে অবিলম্বে পাপের নিষ্কৃতির নিমিত্ত প্রায়শ্চিত্ত করা উচিত। বললেন সেই জন্য মৃত্যুর পূর্বেই শরীর অপটু হওয়ার আগে, অর্থাৎ পটু থাকতে থাকতে, শক্তি সমর্থ থাকতে থাকতে, বলছেন অপটু হওয়ার পূর্বেই কি করতেন? পাপের লঘুত্ব গুরুত্ব বিচার করে সংযত চিত্তে প্রায়শ্চিত্ত করা উচিত, অবিলম্বে করা উচিত। তাই বলেছে পাপের নিষ্কৃতির নিমিত্ত প্রায়শ্চিত্ত করা উচিত। পাপের নিষ্কৃতি হবে যদি কেউ প্রায়শ্চিত্ত করে। যেমন রোগের গুরুত্ব লঘুত্ব বিচার করে মর্মজ্ঞ চিকিৎসক রোগের যথাযথ চিকিৎসা করেন। যেমন চিকিৎসার ক্ষেত্রে রোগের গুরুত্ব লঘুত্ব বিচার করে সুচিকিৎসকগণ যেমন চিকিৎসা করেন, তরূপ আমাদেরও পাপের প্রায়শ্চিত্ত করা উচিত। রাজা পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, মহারাজ পরীক্ষিত জিজ্ঞাসা করলেন, পূজ্যবর, শুকদেব গোস্বামীকে বললেন, পূজ্যবর, পাপ আচরণ করলেই ইহ জগতের শাসনকর্তা সমাজ প্রভৃতি দ্বারা প্রত্যক্ষ শাস্তি। আমাদের সামাজিকভাবে যদি কোনো কেউ পাপ আচরণ করে, তাহলে ইহজগতে শাসনকর্তা এবং সমাজের সামাজিকভাবে তার শাস্তি প্রদান করা হয় এবং পরলোকে শাস্ত্রোক্ত নরকাদি ভোগ করতে হয়, তেমনি পরলোকেও ওই নরকাদি শাস্ত্র সব নরকাদি শাস্ত্রোক্ত নরকাদি যন্ত্রণা ভোগ করতে হয়, নরক ভোগ করতে হয়। সুতরাং পাপ যে তার অনিষ্টকারী, সুতরাং সকলের ক্ষেত্রেই প্রযোজ্য, পাপ সকলের পক্ষে অনিষ্টকারী, তাই বলেছে। সুতরাং পাপ যে তার অনিষ্টকারী একথা জেনেও মানুষ স্বভাবের বশে পাপ বাসনায় বিবশ হয়ে বারবার সেই পাপ কর্মে প্রবৃত্ত হয়। পাপ সত্যি অনিষ্টকারী একথা জেনেও কি করে স্বভাব বশে মানুষ বারবার বিবশ হয়ে পাপ আচরণ করে থাকে বা আমরা করে থাকি, সেক্ষেত্রে তার পক্ষে পাপের প্রায়শ্চিত্ত অনুষ্ঠান কি করে সম্ভব? যদি বারবার প্রায়শ্চিত্ত করার পরে আবার পাপ করে, পাপ আচরণ করে, তাহলে তাকে পাপ স্পর্শ করে। তাই প্রায়শ্চিত্ত বারবার তার পক্ষে প্রায়শ্চিত্তের অনুষ্ঠান করা অসম্ভব বা সম্ভব নয়। মানুষ কখনো কখনো প্রায়শ্চিত্ত আদির দ্বারা পাপের নিবৃত্তি করে। কখনো কখনো মানুষ প্রায়শ্চিত্ত আদি কর্মের দ্বারা পাপের নিবৃত্তি করে, আবার সেই মানুষই সেই পাপ কর্ম করে, আবার সেই মানুষই পুনরায় সেই পাপ কর্ম করে। সুতরাং তোমার তো বিশ্বাস যে হাতি যেমন স্নান করার পরে আবার তখনই ধুলোবালি মাখে। বলছেন হাতি যেমন স্নান করার পর সুরের দ্বারা সর্বাঙ্গে ধুলাবালি মাখে, সেই রকম মানুষও এইসব প্রায়শ্চিত্ত আদির অনুষ্ঠান হস্তি স্নানের মতোই নিষ্ফল, অর্থাৎ সে পাপের প্রায়শ্চিত্ত করার পর পুনরায় পাপ আচরণ করে। হস্তি যেমন তার সুরের দ্বারা সর্বাঙ্গে স্নানের পরে ধুলোবালি মাখে, তেমনি মানুষও প্রায়শ্চিত্তাদি অনুষ্ঠানের পর হস্তি স্নানের মতো আবার পুনরায় পাপ আচরণ করে। নিতাই গৌর হরিবল। শ্রী শুকদেব বললেন, বস্তুত প্রায়শ্চিত্তরূপ কর্মের দ্বারা পাপ রূপ কর্মের মূলোচ্ছেদ হয় না। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, এই প্রায়শ্চিত্ত আদি কর্মের দ্বারা কখনো পাপ রূপ কর্মের মূলোচ্ছেদ হয় না। কারণ অবিদ্যায় সমাচ্ছন্ন অজ্ঞানী জীব ওইসব কর্মের অধিকারী, এ পাপ করার অধিকারী বা পাপ করা করে যারা অবিদ্যায় সমাচ্ছন্ন অজ্ঞানী ব্যক্তি, তারাই বারবার পাপ করে বা পাপ আচরণ করে। এবং এই অজ্ঞানী জীবই সব ওই সব কর্মের অধিকারী। তারা অজ্ঞানী জীব পাপও করে, প্রায়শ্চিত্ত করে। অজ্ঞান থাকা পর্যন্ত পাপ বাসনা সর্বতভাবে নিবৃত সম্ভব নয়। যতক্ষণ তার মধ্যেই অজ্ঞান অন্ধকার বিরাজ করবে, ততক্ষণ পাপ বাসনা সর্বতভাবে নিবৃত্তি করা সম্ভব নয় বা নিবৃত্তি হয় না। কাজে কাজেই তত্ত্বজ্ঞানী প্রকৃত প্রায়শ্চিত্ত। সুতরাং এই সিদ্ধান্তে বা এই সিদ্ধান্ত দিয়েছেন শুকদেব গোস্বামী, কি দিয়েছেন যে তত্ত্বজ্ঞানই হচ্ছে প্রকৃত প্রায়শ্চিত্ত। তত্ত্বজ্ঞানে প্রায়শ্চিত্ত হলে আর তার পাপরূপ বাসনার উদয় হয় না, এবং তত্ত্বজ্ঞান দ্বারা প্রায়শ্চিত্ত হলে আর পুনরায় তাকে প্রায়শ্চিত্ত করা দরকার হয় না। তাই বলছেন কাজেই তত্ত্বজ্ঞানই প্রকৃত প্রায়শ্চিত্ত। যে মানুষ সুপথ্য সেবন করে রোগ তাকে ছুঁতে পারে না। যে মানুষ সুপথ্য সেবন করে রোগ তাকে যেমন ছুঁতে পারে না, সেই রকমই হে মহারাজ পরীক্ষিত, যে মানুষ নিয়মাদি নিয়ত পালন করে, নিষ্ঠার সঙ্গে চলে, গোবিন্দ অনুসরণ, গোবিন্দ চরণ পাদপদ্ম অনুসরণ করে, তার সেবা করে এবং নিয়মাদি নিয়ত পালন করে, যান যোগ্য ব্রত ইত্যাদি পালন করে, সে ক্রমে ক্রমেই পাপ বাসনা থেকে মুক্ত হয়ে কল্যাণপ্রদ তত্ত্ব জ্ঞান লাভে সমর্থ হয়। সেই ব্যক্তি যে নিয়ম নিষ্ঠা পালন করে চলে সর্বতভাবে এবং অধর্ম আচরণ থেকে দূরে থাকে, যা বেদে নিষিদ্ধ তাই অধর্ম, তাই সে নিষিদ্ধ কর্ম থেকে নিজেকে এড়িয়েই পাপ ধর্ম আচরণ করে, সেই ব্যক্তির ক্রমে ক্রমে পাপ বাসনা থেকে মুক্ত হয়ে কল্যাণপ্রদ তত্ত্বজ্ঞান লাভে সমর্থ হয়। নিতাই গৌর হরিবল। আগুন যেমন সমূহত বাঁশঝাড়কে ভস্মসাৎ করে, আগুন লাগলে যেমন বাঁশঝাড় যেমন ভস্মীভূত হয়ে যায়, সেই রকম ধার্মিক ও শ্রদ্ধাবান ধীর পুরুষ, যারা ধার্মিক শ্রদ্ধাবান ধীর পুরুষ কি করে? তারা ব্রহ্মচর্য, ইন্দ্রিয় দমন, মনসংযম, দান, সত্য, বাহ্যন্তর সুচিতা, যম নিয়ম, এই নটি সাধনের মাধ্যমে মন বাক্য শরীর দ্বারা কৃত সমূহ পাপকে ভস্মীভূত করে দেয়। বলা হয়েছে আগুন যেমন সমূহ বাঁশ ঝাড়কেই ভস্মসাৎ করে দেয়, তদ্রূপ সেই রকমই একই উপায়ে ধার্মিক শ্রদ্ধাবান ব্যক্তি ধীর পুরুষগণ তপস্যা, ব্রহ্মচর্য, ইন্দ্রিয় দমন, মনসংযম, মন বলি মনসংযম, দান, সত্য, বাহ্য অভ্যন্তর সুচিতা, যম নিয়ম, এই নয়টি সাধনের মাধ্যমে মন বাক্য ও শরীর দ্বারা কৃত সমূহত পাপকে ভস্মীভূত করে থাকেন। আর কি, বাসুদেব পরায়ণ অতি বিরল কোন কোন ভক্তগণ ভগবত ভক্তি পরায়ণ, সেই বাসুদেব পরায়ণ কি, সেই বাসুদেব পরায়ণ অতি বিরল কোন কোন ভক্তজন কেবলমাত্র ঐকান্তিক ভক্তির দ্বারাই কি করা হয়? বাসুদেব পরায়ণ ভগবত ভক্তগণ, কোন কোন ভক্তগণ কেবলমাত্র ঐকান্তিক ভক্তি দ্বারাই শিশির সিক্ত সূর্যকিরণে শিশির কিংবা কুহলিকার অবলুপ্তির মতো কি করে সমুদায় পাপ রাশি সম্পূর্ণরূপে বনিষ্ঠ করে থাকেন। সূর্যকিরণ শিশিরের উপরে পড়লে যেমন সেই শিশির অনতি বিলম্বে শুষ্ক হয়ে যায়, শিশির দেখা যায় না, তেমনি বাসুদেব পরায়ণ ভগবত ভক্ত কেবলমাত্র ঐকান্তিক ভক্তি দ্বারাই তার সমস্ত পাপরাশি ভস্মীভূত করে ফেলেন। নিতাই গৌর হরিবল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, জয় রূপে সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পুরাণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনেবাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয় গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণলীলা অবশ্য হেরিবে। এই ছয় গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনাম সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ভাগবত মহাপুরাণ কি জয়, জয় ভগবত ভগবান কি জয়, জয় নিতাই গৌরী সীতানাথ কি জয়, জয় মহর্ষি বেদব্যাস কি জয়, বৃন্দাদেবী কি জয়, গুরু মহারাজ স্বামী বানেশ্বরানন্দ তীর্থ কি জয়, শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়, জয় সুবুদ্ধি রায় কি জয়, কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, জয় রাধা গোপীনাথ কি জয়, জয় প্রাণ গৌর মহন্ত মহারাজ কি জয়, জয় রাধে বাবা কি জয়, নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি।